ভাই তোতাপুরি খাসি না ভাই এটা? তোতাপুরি খাসি। কয় দাঁত হয়েছে বড় ভাই? ছয় দাঁত। কত চাচা দাম চাইলেন?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। আচ্ছা, এই যে সাড়ে পনেরো হাজার টাকা হলে আপনারা এরকম ধরনের খাসি ক্রয় করতে পারবেন।
সারা
দাঁত ছাড়া হয়ে গেছে, একবারে পূর্ণ বয়স, তাই না? দর দাম কেমন চাচ্ছেন এটার?
তা দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, আজকে এই হাটে ওঠা বড় সাইজের কুরবানির দেওয়া উপযুক্ত দুই হাজার চব্বিশ কুরবানি উপযুক্ত খাসি ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। আজ আজ হচ্ছে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে দুই হাজার চব্বিশ কুরবানি উপযুক্ত খাসি ছাগলের বাজার দাম কেমন যাচ্ছে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খাসিটা কয় দাঁত হয়েছে চাচা? দুই দাঁত, বেশ বড় সড়ো। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি ছত্রিশ।
ছত্রিশ হাজার। দাম দর করার তো সুযোগ রেখে দিচ্ছেন নাকি? দাম বলার তো সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
দাম বলার সুযোগ আছে। মাংসের ওজন কেমন আসতে পারে কাকা? এটা গোস্তের ওজন কেমন আসতে পারে?
তো মোটামুটি পঁয়ত্রিশ বত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ বত্রিশ একটা আইডিয়া, তাই না? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা, এটা খাসিটার বয়স কেমন হয়েছে? কয় দাঁত হয়েছে?
সারা
দাঁত ছাড়া হয়ে গেছে, একবারে পূর্ণ বয়স, তাই না? পূর্ণ বয়স। চাচা, দর দাম কেমন চাচ্ছেন এটার?
তা দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা দরদাম করতে পারবেন। তো কাকা, এটার মাংসের ওজন কেমন আসতে পারে? গোস্তের ওজন আইডিয়া করেন, কম বেশি হলে হবে।
এখন এইভাবে এইভাবে আছে পঁচাশি কেজি। এইভাবে
আচ্ছা, বডি সহ ওজন আছে হচ্ছে পঁচাশি কেজি। আচ্ছা ঠিক আছে কাকা, বেচেন। ভাই দুইটা কি একই জোড়া? ভাই দুইটা একই জোড়া। দাম কেমন চাচ্ছেন ভাই? কোনটার দাম কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
একটার দাম না দুইটা? দুইটা মিলে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, তো এক একটার মাংসের ওজন কেমন আসতে পারে আইডিয়া? এটা মাংসের ওজন কেমন আসতে পারে ভাই? একটা আইডিয়া করেন। পঁয়ত্রিশ কেজি তিরিশ কেজি আসতে পারে, তাই না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই কয় দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত হয়েছে, কুরবানি উপযুক্ত হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই? সাড়ে সতেরো। সাড়ে সতেরো। দরদাম করার সুযোগ আছে? সুযোগ আছে। ওজন কেমন আসতে পারে বললেন? মাংসের ওজন পনেরো ষোলো কেজি আসতে পারে, তাই না? আসলে যেহেতু আমরা আইডিয়া করছি দুই এক কেজি কম বেশি হলে হতে পারে। কাকা কয় দাঁত হয়েছে এটা?
এই দুই দাঁত, দুই দাঁত করে, তিনটাই দুই দাঁত করে।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে তিনটা যে খাসি আপনাদেরকে দেখাচ্ছি, এই তিনটাই হলো দুই দাঁত করে আছে। চাচা এটার দাম কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, ওজন কেমন আসতে পারে? গোস্তের ওজন
মোটামুটি ধরেন আঠারো।
আঠারো কেজি হতে পারে। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা, এটা ওরকমই পাশাপাশি একটা আইডিয়া, তাই না?
ভাই ওটি কয় কেজি?
এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে? এটার মাংসের ওজন
আচ্ছা, আইডিয়া ধরেন এটা বিশ একুশ কেজি।
বিশ আসবে না? বিশ কেজি, তাই না?
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তবে চাওয়া দাম, যেগুলো দাম চাইলেন চাওয়া দাম, তাই না?
জি।
ঠিক আছে, বেচেন। ভাই এই যে কাঁঠাল পাতা খাচ্ছে, এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত। চার দাঁত বয়স। মাংসের ওজন কেমন আসতে পারে বলেন তো, আইডিয়া করেন।
বিশ কেজির মতো।
বিশ কেজি হতে পারে, তাই না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি একুশ।
একুশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, আর এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার দাম চাচ্ছেন। আচ্ছা ভাই কয় দাঁত হচ্ছে ভাই এটা? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
বিশ হাজার।
বিশ হাজার। ঠিক আছে। হাতে দাম লাগিছে? কেমন লাগছে ভাই?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো, ষোলো থেকে সাড়ে ষোলো দাম লাগছে, তাই না? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান? দাঁতিছে আপনার এই খাসি? দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা? কত চাচা দাম চাইলেন?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। আচ্ছা, এই যে সাড়ে পনেরো হাজার টাকা হলে আপনারা এরকম ধরনের খাসি ক্রয় করতে পারবেন। আচ্ছা, এটার গোস্তের ওজন কেমন আসতে পারে কুরবানি দিলে?
পনেরো কেজি হবে, ষোলো কেজি।
পনেরো কেজি, ষোলো কেজি হবে, তাই না? আচ্ছা ঠিক আছে। কাকা কয় দাঁত হয়েছে এটা? হ্যাঁ, দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন কাকা? বাইশ হাজার। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
বিশ বাইশ।
বিশ বাইশ হতে পারে, তাই না? আচ্ছা ঠিক আছে।
ভাই দাঁতিছে? ভাই দাঁতিছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই কালোটা কেমন দাম চাচ্ছেন? কালোটা বিশ হাজার।
বিশ হাজার ভাই।
কয় দাঁত হচ্ছে ভাই?
ভাই ছয় হাজার।
ছয় দাঁত, বিশ হাজার। আর এটা কয় দাঁত হচ্ছে ভাই?
একই ভাই।
একই সব না? এটা কেমন দাম চাচ্ছেন?
এ ভাই চাচ্ছি উনিশ হাজার ভাই।
উনিশ হাজার। আর এই যে পাশে এটা আঠারো হাজার।
এটা হচ্ছে আঠারো হাজার।
ঠিক আছে। এটার মাংসের ওজন কেমন আসতে পারে বড়টার? আঠারো উনিশ কেজি। আচ্ছা ঠিক আছে। ভাই তোতাপুরি খাসি না ভাই এটা?
হ্যাঁ,
তোতাপুরি খাসি। কয় দাঁত হয়েছে বড় ভাই? ছয় দাঁত। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা, হাটের মধ্যে সবচেয়ে বড় খাসি, সত্তর হাজার টাকা চাওয়া দাম। ভাই দাম বলার মতো তো সুযোগ আছে তাই না?
হ্যাঁ, দাম বলো।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি অরিজিনাল। এটা কত বছর যাবত আপনি পালন করছেন ভাই?
জি ভাইয়া,
মানে কতদিন হচ্ছে পালিচ্ছেন এই খাসিটা? পালন করছেন দুই বছর পালিচ্ছেন তাই না?
এটা দুই বছর পালছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এটার মানে মাংসের ওজন কেমন আসতে পারে লাইভ ওয়েট আইডিয়া করেন? পঞ্চাশ কেজি তাই না? এখন দুই চার কেজি বেশি হতে পারে, কমও হতে পারে, আইডিয়া একটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে মাংসের ওজন আসবে পঁয়তাল্লিশ কেজি তাই না? আচ্ছা, আর চাইছিলেন কত দাম?
দাম চাইছিলাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ঠিক আছে ভাই, বেচেন। আচ্ছা, মানে চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
বাজানে খাসিটার কয় কতদিন বয়স হয়েছে? কয় দাঁত হয়েছে?
আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন চাচা?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাচ্ছেন তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত হচ্ছে ভাই এটা? দুই দাঁত। এটা দাম কেমন চাচ্ছেন বড় ভাই? জোড়া সত্তর না? আচ্ছা, দুইটাই দুই দাঁত করে আছে তাই না? দুইটাই রয়েছে হচ্ছে দুই দাঁত। চাওয়া দাম হচ্ছে জোড়া সত্তর হাজার টাকা।
না না,
ভাই এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দরদাম কেমন চাচ্ছেন এটা? আচ্ছা দর্শক এখানে দরদাম হচ্ছে। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন দাম? হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার। মাংসের ওজন কেমন আসতে পারে? পঁয়ত্রিশ কেজি হবে তাই না? আচ্ছা, আর এটা কয় দাঁত হচ্ছে?
এটা দুই দাঁত।
আচ্ছা, এটা একটু ছোট আছে মনে হচ্ছে তাই না? এটা কেমন দাম চাচ্ছেন ভাই? তিরিশ হাজার। মাংসের ওজন মোটামুটি সাতাশ থেকে আঠাশ কেজি। ঠিক আছে ভাই। কাকা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম বত্রিশ হাজার।
বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ।
বত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে। গোস্তের ওজন কেমন আসতে পারে চাচা?
হ্যাঁ,
মাংসের ওজন কেমন হতে পারে মোটামুটি?
বলতে পারবো না।
আর ধারণা নাই তাই না?
না না।
আচ্ছা, বয়স কয় দাঁত হচ্ছে ভাই এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। বড় ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম ভালো যাচ্ছে না ভাই, দাম ভালো বলছে না।
দাম কেমন চাচ্ছেন?
দাম কোনটা? এটা এটা তিরিশ হাজার
হুম, তিরিশ হাজার। অনেকগুলাই নিয়ে এসছেন মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের কাছে অনেক খাসি রয়েছে। তো এটার দাম চাওয়া দাম তিরিশ হাজার টাকা। হাটের দাম কি লাগিছে ভাই, কেউ বলেছে?
দাম বলিচ্ছে।
কেমন বলেছে ভাই? বড় ভাই একটু জানান।
বিশ হাজার, বিশ হাজার বলেছে।
বিশ হাজারের উপরে বলেছে?
না, বিশ হাজার বলিচ্ছে।
বিশ হাজার বলেছে তাই না? আচ্ছা, আপনারা মনে হচ্ছে বাসায় পালন করতেন তাই না? এনারা হচ্ছে ব্যবসায়িক না, এনারা হচ্ছে বাসায় পালন করতো, গৃহস্থ মানুষ। এই জন্য এনাদের কাছ থেকে যা তথ্য পাবো একবারে অ্যাকুরেট সত্য কথা বলবে এনারা। ঠিক আছে ভাইয়া, বেচেন ভাই। ভাইজান এটা কয় দাঁত হচ্ছে ভাই? দুই দাঁত। একটু দেখাই, দুই দাঁত বয়সের খাসি। মাংসের ওজন কেমন আসতে পারে এটা? কেজি বিশেক। দরদাম কেমন চাচ্ছেন এটা? বাইশ হাজার। হাটে দাম লাগিছে ভাই কেমন?
সতেরো আঠারো দাম লাগে।
সতেরো আঠারো দাম লাগিছে ভাইলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
সব তো খাসি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ খাসি আজকে নিয়ে যাচ্ছিল ষাটটা।
কয়টা নিয়ে আসছেন? ষাটটা। আচ্ছা, আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তিনটা তাই না?
হ্যাঁ, চারটে বান্দা আছে।
আচ্ছা, কি নাম ভাই আপনার?
খুরশেদ।
খুরশেদ ভাই। খাসি নিয়ে ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, ছাগলের ব্যবসা।
ছাগলের ব্যবসা করেন। বাসা কোথায় ভাই?
বাসা হলো সাগারি পাড়া।
নলডাঙ্গা শাখারিপাড়া। আচ্ছা, আপনাদের এলাকায় তো আসলে প্রচুর ছাগলের খামার আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, তো খাসি দেখাই নাকি ভাই? আচ্ছা, তো খুরশেদ ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কুরবানি দেওয়ার জন্য যদি কেউ নেয় মাংসের ওজন কেমন আসতে পারে ভাই?
এটা মানে বারো তেরো কেজি ওজন হবে।
বারো তেরো কেজি ওজন হতে পারে, তাই না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চা দাম চোদ্দ হাজার।
চাওয়া দাম চোদ্দ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
ইনশাল্লাহ আছে, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। খুরশেদ ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তেরো সাড়ে তেরো চাচ্ছি।
দুই দাঁত হচ্ছে তাই না?
দুই দাঁত।
দুই দাঁত, কুরবানি উপযুক্ত, দাম দর করার সুযোগ আছে।
ইনশাল্লাহ আছে।
আচ্ছা খুরশেদ ভাই এটা কি ভাই?
এটাও খাসি।
এটাও খাসি,
এটা একটু বেশি যাচ্ছে, এটা পনেরো যাচ্ছে।
পনেরো চাচ্ছেন। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে বড় ভাই?
এই চোদ্দ কেজি।
চোদ্দ কেজি আসতে পারে তাই না? আচ্ছা, এটার ওজন হচ্ছে চোদ্দ কেজি আসতে পারে। তো ঠিক আছে ভাই, হ্যাঁ বেচে না। প্রিয় দর্শক, আজকে ছিল হচ্ছে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে যতদূর সম্ভব হলো জানানোর চেষ্টা করলাম হাটে ওঠা দুই হাজার চব্বিশ কোরবানি উপযুক্ত ছোট বড় মাঝারি সাইজের আহ কোরবানি উপযুক্ত খাসি ছাগলের দরদাম।